কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দীর্ঘ অনেক দিন পরে আপনার খামারও আবার আসলাম কাকা।
খাবার আইসো কাকা, প্রতিবেদন ছাড়াই গরু দিয়ে সময় পাচ্ছে না।
হুম হুম
তার মানে ভালো জিনিস থাকলে এমনি লোকজন খুঁজে নেওয়া যায় জালাল কাকা কোনে আছে।
জি জি জি।
তারপর ইউটিউবে সার্চ দিলে পরে এমনি আগে দুই চার হাজার না দুই চার লাখ ভিডিও আছে কাকলি dairy farm জালাল কাকা কি জালাল ভাই দিয়ে সার্চ দিলে পরে তারা পায়, দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো আগাগোড়ায় সবসময় ইন্ডিয়ান গাভিগুলো বেশি বিক্রি করে থাকেন।
আগাগোড়া ইন্ডিয়ান গরু এখনো আছে কাকা, সব ইন্ডিয়ান বর্ডার খরচ গরু।
আচ্ছা, আজকের কালেকশনে কেমন কি কালেকশন থাকবে কাকা আজকের ভিডিওতে?
আজকে জার্সি আছে, গির আছে, ইন্ডিয়ান মুন্ডি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, শাহিওয়াল আছে, সব রকম কালেকশন আছে।
হুম জি হুম সব ধরনের থাকবে।
জি, সব কটাই দুধের গাভী কাকা, সব কটাই দুধের গাভী।
দুধের গাভি থাকবে আজকে, সব কটা দুধের। দর্শকরা এসে গ্যারান্টি সহকারে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাভী গরু তো গ্যারান্টি সহকারে নিতে হবে, গাভী গরু গ্যারান্টি ছাড়া তো আর গাভী গরুর বিক্রি হয় না।
জি জি, গাভিগুলো নিলে সরজমিনে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে হবে।
আচ্ছা কাকা, আপনাকে তো পুরাতন সবাই চেনে, যারা নতুন আজকে অনলাইনে আপনাকে দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু পরিচয় জানিয়ে দিবেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুল ইউনিয়নের বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই খামারে এসে দেখে শুনে খাওয়া খাওয়া থাকা ফিরে দেখে শুনে দুই দিন চার দিন যাই কদিন মনে চায় থাকে দেখে শুনে নিতে পারবে।
হুম আচ্ছা কাকা, তো দর্শকদের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু বলতেন দর্শকদের।
দর্শকদের উদ্দেশ্যে বলার কিছুই নাই, তারপরে একটা কথাই বলতে চাই, তার মানে এখন ইউটিউব তো দেখতে চান না, আপনারা প্রোগ্রাম করেন আর আমরা বেশি, তার মানে ওই যে এক লাখ পনেরো হাজার টাকায় পনেরোশো দুধ, ওই এক লাখ তিরিশ হাজার টাকায় পনেরোশো দুধ, এসব কথা কি আজও কি সত্যি?
হুম জি হুম হুম হুম
কেউ কোনো লোকের বাবার ক্ষমতা আছে দেওয়ার, দিতে পারবে কেউ?
কাকা, এখন যারা ভিডিও করে আর যারা দেয় তারাই ভালো বুঝবে, বলতে পারবে এটা।
তার মানে তোমরা ভিডিও দাও, তারপরেও কিন্তু তোমারও একটু দেখে শুনে দেখার আছে। তোমরা কিছু কিছু ইউটিউব ইউটিউবার হয়েছে কি, তার মানে কিছু কিছু খামারের মনে হয় কি যে কি না দালাল হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তোমরা একটু দালালি করাটা বাদ দিলে মনে হয় সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হবে।
যেটা যে জিনিস সেটাই তুলে ধরতে হয়, আর একজনের দালালি করাটাই না করাটাই মনে হয় ঠিক হয়।
হুম
তার মানে তোমাদের পারেও কিন্তু দর্শক একটা আস্থা করে একটা জিনিস কেনে।
সব থেকে ভালো হবে। অবশ্যই অবশ্যই।
তার মানে তোমরা ভালো না বললে মনে হয় যেটা ভালো সেটা দর্শকই ভালো মন্দ বিচার করবে।
হুম অবশ্যই
তার মানে তোমাদের ডাকা হয় ভিডিও করার জন্য, তোমরা ভিডিও করবে, যেটা যেটুক আছে সেটুক দেখাই দিবে।
অবশ্যই।
তার মানে ওই যে কেউ বলে যে এক লাখ পনেরো হাজার টাকায় আপনার পনেরো লিটার দুধ দিচ্ছে, কেউ আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় চোদ্দ লিটার দুধ দিচ্ছে। তাদের কোনো বাপের ফ্যাক্টরি নাই যে গাই গরু মেশিন না যে দোয়া দেখে দেবে, কিন্তু কোনো লোকের ক্ষমতা নাই যে এইসব দামে যেসব দুধের কথা বলে, এগুলো আজও সত্যি না। তবে মানুষের বলবো যে সস্তা কোনো জিনিস খুঁজেন না, সস্তা জিনিস খুঁজলে বাজারে কাদা লাগবে আপনার।
আচ্ছা কাকা, কয় পিস গাভী দেখাবেন?
এখন দেখাবো সাত আটটা গরু দেখাবো, চলে।
চলুন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
জালাল কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডি গাভী, বাচ্চা সহ লাল রঙের।
জি কাকা,
কি জাতের গাভীটা এটা?
জি এটা একটা ইন্ডিয়ান ডবল বডির জার্সি কাকা।
ইন্ডিয়ান ডাবল বডির জার্সি। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জার্সি আর আমাদের বাংলা জার্সির কিছু তফাৎ আছে, এগুলো কি তফাৎ বুঝবো আমরা?
জি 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 বাংলা জার্সি মানে আমাদের তো বাংলাদেশে তো জার্সি নাই, বাংলাদেশে একটা জার্সি বিট আসছিল, সেটা বাঘাবাড়ির মেল বিটের উদ্দেশ্য একটা জার্সি তারা একটা বীজ দিয়ে থাকে।
হুম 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 জি জি
এটা একটা বাইরের জার্সি এগুলা বীজটা তার মানে বাঘাবাড়ি মেল ভিটার এই কোম্পানিটা আনছিল, তাতে আমাদের পাবনা জেলায় প্রচার দেওয়ার জন্য।
জি জি জি
আর মূলত তো জার্সি যেগুলা সব তোর বাইরেরই জার্সি।
বাইরের জার্সি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার মানে এটা একটা ইন্ডিয়ান জার্সি। বাঘাবাড়ির জার্সি গুলা তোমার এটাও ভালো, খারাপ না। তার মানে বাঘাবাড়ির জার্সি গুলা কিন্তু মিনি জার্সির ভিতরে পড়ে।
মিনি জার্সি ছোটোর ভিতরে হয়।
হ্যাঁ, মিনি জার্সির ভিতরে পড়ে। আর ইন্ডিয়ান জার্সি গুলা বিগ হয়।
জি কাকা,
এটা একটা একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি জি
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি বডিতেও বড় হয়, দুধও বেশি দেয়।
জি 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 এটা দুই দাঁত হয়েছে কাকা।
আচ্ছা, গাভীটার দাঁত কয়টা আছে? দুই দাঁত।
জি জি
দুই দাঁত বাচ্চাটা আছে, বাচ্চাটা আবার আর এক রকম কালার।
দুই দাঁত ছিল মনে হয়, আর দুইটা দাঁত ভাঙছে। এটা কিন্তু দ্বিতীয় বিয়ানের গাভী, আর আগে এক বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, সঙ্গে যে একটা বাচ্চা আছে এটা কি বাচ্চা?
এটা আপনার জার্সি বাচ্চাই হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কালারটা কিন্তু আনকমন একটা কালার।
জি জি কালার মানে কালো কালা আল্লাহ কালো কালো বাচ্চা দিছে।
জি আচ্ছা, মাশাআল্লাহ, সুস্থ সবল বাচ্চাটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাচ্চাটা বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আজকে দিন গেলে চার দিন হবে, পাঁচ দিন হবে।
চার দিন।
হ্যাঁ,
পাঁচ দিনের দুধ আপনি রানিংয়ে এখন কেমন টানতেছেন?
এটার দুধ এখন আমি বিশ পর্যন্ত টানতেছি সারাদিন। এটা এখন বাচ্চা এখনো ধরার জয় নাই, তবে বিশ পর্যন্ত টানতেছি আমি, দুই তিনবার টানা লাগতেছে, বিশ পর্যন্ত আসছে।
জি, বিশ পর্যন্ত আসছে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি বিশ লিটার দুধের গ্যারান্টি আছে সারা বাংলাদেশ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা নিলে পরে দাম হবে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি,
দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার দুধ, জার্সি গাভী, তা ইন্ডিয়ান বর্ডার ক্রস।
বিশ লিটার দুধ, এটা জার্সি গাভী। জি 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 এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, দাম কেমন চাইলেন? দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা সহজে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে,
এ হালকা পাতলা হয়তো কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
হালকা পাতলা সম্মানী করে নিতে পারবে।
জি জি
কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডি গাভী, সাদা লাল কালো রঙের গাভী। এটা কি জাতের এই গাভীটা?
জি কাকা জি, এটা রেড ফ্রিজিয়ান কাকা।
Red Friesian.
জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান গাভীরও তো বাইরের গাভী, এগুলো ইন্ডিয়ান গাভী।
এগুলো সব ইন্ডিয়ান গরু কাকা।
আর আপনি তো আগাগোড়ায় সবসময় ইন্ডিয়ান কালেকশনগুলো বেশি করে থাকেন,
জি জি সব সময় করে থাকি আমার ব্যবসার লাইফে ধরেন বর্ডার খরচ গরু দিয়ে আমরা ব্যবসা করি।
বর্ডার ক্রসগুলোতে কালেকশন করে নিয়ে আসেন।
জি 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 জি
মাশাআল্লাহ।
দাঁতে কয়টা গাভীটার?
এটার দুই দাঁত কাকা।
এটারও দুই দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আগেরটাও দুই দাঁত ছিল, হালকা দুই দাঁত ভাঙতেছে এখন, দুধে ধরা চলে বলা চলে।
জি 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 জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক সপ্তাহ হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? এক সপ্তাহ।
জি জি জি, এটা আঠারো লিটার দুধ আছে কাকা।
আচ্ছা, এক কথা সাত দিনে দুধ কেমন নামছে? আঠারো লিটার।
জি জি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দিবেন? আঠারো গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, একদম খামারে এসে সকাল বিকাল আঠারো লিটার দুধ চেয়ার পাইতে কাছে বসে থেকে দহন করে নেবে।
সকাল বিকাল না, দুই দিন চার দিন পাঁচ দিন যে কয়দিন ওনার মনে থাক মনে চায় থাকা খাওয়া ফিরিয়ে এসে থাকি দহন করে দেখে নিয়ে যাবে
আচ্ছা, আপনার খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থাই দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কিন্তু আগাগোড়ায় সবসময় থাকা খাওয়ার ব্যবস্থা দিচ্ছেন এবং সকাল বিকাল কাছে চেয়ার পাইতে দুধ দহন করার ব্যবস্থা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এসে নিজের চেয়ার পাইতে বসে দোয়া দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার গরুগুলো কেমন শান্তশিষ্ট আছে?
সব গরু বা আমার গরু শান্তশিষ্ট আছে। তারপরে মুখে তো কেউ গরু যদি লাত্তি দেয় কেউ বলে না যে আমার গরু লাত্তি দেয়, তারপরে নিজে সরজমিনে আইসে দেখতে হবে যে লাত্তি দেয় কি দেয় না,
না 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 না। আচ্ছা, মাশাআল্লাহ, দুধের যেটা বলছেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা নিলে পরে দাম হবে আপনার দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি, আছে আছে, সব গরুতে হালকা পাতলা কিছু সম্মানই করবো, আহামরি কিছু না।
দাম দরে সুযোগ সুবিধা আছে কাকা? আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি কাকা, প্রতিনিয়ত তো আপনার ছেলের ভিডিও করে থাকি, যা আপনার ভিডিও আজ করতেছি, আপনার ছেলের থেকে আপনার দামটা সাশ্রয়ের ভিতরে লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, ছেলের ছেলেও ঠিকই দেয়, তার মানে গরু ভালো বা তার মানে আর এইসব জিনিস যেগুলা দেখাচ্ছে এগুলো দেখেন আনকমনের ভিতরে কালেকশন।
হুম,
আপনি রেড ফ্রিজিয়ান, জার্সি, গির এগুলা কিন্তু পাওয়া যায় না, খুব সচরাচর কম মেলে।
জি, আনকমন কালেকশন। জি, হুম
আর জার্সি গরুর ডিমান্ডটা কিন্তু আসলে সবসময় ভালো থাকে, এটা দুধে ফাঁকি দেয় না কখনো।
হুম। আচ্ছা, আর আপনার ভিডিও প্রতি সপ্তাহে করি নিত্য নতুন কালেকশন, একবার করে যা আবার নতুন করে করা তা কিন্তু করি না কাকা,
হ্যাঁ, আজকে পাঁচ বছর ধরে তো একভাবেই চলতেছে, প্রতি সপ্তাহে দুইটা তিনটা প্রোগ্রাম হচ্ছেই, সব নিত্য নতুন কালেকশন।
সব নিত্য নতুন কালেকশন। সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার তিন, জালাল কাকা আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ লাল রঙের গাভী। এটা কি জাতের গাভী?
জি জি, এটা একটা ইন্ডিয়ান গুজরাটি গির কাকা।
গুজরাতে গির।
জি জি জি, এটা কেবল গায়ে দুইটা দাঁত হয়েছে, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়সটা কেমন? দুই দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা তো খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
গাবি তার মানে গির তো অনেকেই দেখায়, গিরের ভিতরেও জাত পানের, তার মানে সায়লের পেটের থেকে একটা গির আছে, আর অরিজিনাল গির আছে আপনার গিরের পেট থেকে গির আছে।
জি, আচ্ছা মাশাআল্লাহ।
আর এগুলা হলো আপনার আমাদের বাংলাদেশের থেকে গির না, এগুলা বর্ডার ক্রস করে আমাদের পার হয় আনা গির এগুলা।
জি, বর্ডার ক্রস করে পার হয়ে গরুগুলো নিয়ে আসা।
জি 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 জি, সুস্থ সবল, তার মানে আমি তো বলতেইছি যে গাভী কিনতে হইলে হয়তো টাকা থাকলে গরু কিনতে পারবেন, গরুর মালিক হইতে পারবেন, খামারের মালিক হইতে পারবেন, লাভবান হইতে পারবেন না।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গরুগুলো। জি কাকা, জি জি
কিসের জন্য? একটা জিনিস যদি না দেখেন সেটা হলো কি জাতমান চিনতে হবে আগে।
জি কাকা, জি,
আগে জাতমান চিনলে গরু কালেকশন করেন, কখনো আপনি ঠকবেন না।
ঠকবেন না, রাইট কথা বলছেন কাকা, একদমই লিগেল কথা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা যদি এইভাবে দেখে শুনে যাচাই করে সচেতন হয়ে গরু কেনে তাহলে কিন্তু কখনোই লস হবে না।
কখনো ঠকবেন না। যে এটার সাথে একটা বাহামা বীজ দিছিল, দেখেন আপনার বাহামার পার্সেন্ট আছে বাচ্চাটার ভিতরে, কতটুকু পার্সেন্ট আছে এটা দর্শক বিচার করবে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? জি, হুম, দশ,
আর বাচ্চাটা কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা, মা মানানসই। দেখেন ফার্স্ট ক্লাস আপনার বাচ্চাটা এখনই, বাচ্চাটার বয়স কিন্তু আজকে পনেরো দিন, দেখেন যে বাচ্চাটা মনে হচ্ছে কি কতদিন বয়সের।
একদম ফার্স্ট ক্লাস, মাশাআল্লাহ, একদম ফার্স্ট ক্লাস বাচ্চা। দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি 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 করতে পারবে।
আচ্ছা, এগুলোর দামে কেমন রাখছেন?
এগুলোটা দুধ আছে কিন্তু কাকা। আবার ইন্ডিয়া আমাদের বাংলাদেশে আবার গিরের তো ধরেন আপনি মানুষ বললে যে লাল গরুর এত দুধ হয় না, তবে আমি বলবো যে লাল গরু কতটুকু দুধ হয় আপনি সরজমিন আমার খামারে একটু আসবেন, এসে নিজে বসে থাকি বাছুর বাঁধবেন সন্ধ্যাবেলা, সকালবেলা দোয়াবেন যে কতটুকু দুধ হয় দেখে নিয়ে যাবেন।
জি হুম হুম হুম
সকালবেলা দুধ আছে তেরো সাড়ে তেরো কেজি, বিকালবেলা ছয় সাড়ে ছয় কেজি।
জি জি
এবার এসে আপনার দুই বেলা দিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ।
যদি বিশ লিটার দুধ না হয় সারা বাংলাদেশে যেখানে নিয়ে যাবে আমার গরুটা আমি গাড়ি ভাড়ার টাকা সহ ব্যাগ দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো।
আচ্ছা, আর লাল গরু ইন্ডিয়ান গির গরুগুলো যদি চ্যানেলগুলো ভিডিওতে অনলাইনে দেখে তাহলে বুঝতে পারবে যে কতটা দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তারা ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখলে পরে ইন্ডিয়ায় ওটা গিরের দুধ হয় কিন্তু আপনার তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার এটা গিরের দুধ হয়।
কিছু ফ্রিজিয়ান গরু আছে পারে না কিন্তু।
হ্যাঁ পারে না। তারপর অনেকেই বলবে যে গির গরুর এত দুধ হয় নাকি, আমি বলবো যে ভাই আপনার সাথে আমি তককে জড়াতে চাচ্ছি না, আপনি কোনো জায়গায় থেকে আসেন, যদি মনে হয় বাংলাদেশের যে প্রান্ত থেকেই আসেন, আসে যদি যেটুকু দুধ বলেছি না হয় আপনার গাড়ি ভাড়ার টাকা সহ আমি দিয়ে দেবো, আপনার কেয়ারিংয়ে যা খরচ লাগবে আমি এটা আপনাকে বহন করব।
হুম আচ্ছা, তাহলে সাইড করে দেন কাকা, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের তিন নম্বরে গাভিটা দামে কেমন চাচ্ছিলেন কাকা?
এটা নিলে পরে দাম হবে দুই লাখ বিশ হাজার টাকা কাকা, বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকায় অরিজিনাল একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গির গরু, সঙ্গে সুন্দর একটা বাচ্চা আছে।
ইন্ডিয়ান গির। জি জি, বাচ্চাও আছে,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
নিয়ে পারবে।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার চার কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, শিং সারা সাদা কালো রঙের মুন্ডি বাচ্চা সহ, এটা কি জাতের?
জি জি, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি জাত। তার মানে ইন্ডিয়ান মুন্ডি তো কোনো জাত হয় না, মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, কিন্তু এটা একটা ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি জাত। জি জি ইন্ডিয়ান মুন্ডি।
জি জি, এটা কেবল গায়ে দুই দাঁত হয়েছে।
গাভীটার দাঁত বয়সটা কেমন? জি, সবেমাত্র দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, বকনা থেকে গাভী হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, বকনা থেকে গাভী ফার্স্ট টাইম বাচ্চা, একদম সুস্থ সবল।
জি জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল।
আচ্ছা, দর্শকরা এসে জাতমান দেখে যাচাই করে সংগ্রহ করতে পারবে আপনার খামার থেকে।
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে
খামারে এসে দেখে শুনে জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
পারবে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা মেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চাটাও দেখেন আপনি কতটুকু পার্সেন্টের বাচ্চা হয়েছে।
হুম
বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, কতটুক জাত মানে আছে, মার্চাও বেশি পার্সেন্ট পাইছে বাচ্চাটা।
হুম
আবার
কাকা একটা কথা কি যে এ বাচ্চার মাথা দেখে কি মনে হচ্ছে, মুন্ডি হওয়ার সম্ভাবনা কি আছে?
বাচ্চা তো যেগুলা আপনার এগুলা বাচ্চার মুন্ডি হতে পারে, এটা একটা আমরা আশা করতেছি। তারপরে এখন আল্লাহ পাক জানে, বড় হলে অত ছোট বাচ্চা বোঝা যায় না, যে যেহেতু বাচ্চার বয়সকাল গেছে পনেরো দিন, তারপরে বাচ্চা মুন্ডি হতেও পারে নাও পারে।
হুম হুম
আমি যেটা অ্যাকুরেট আমি বলবো না যে হ্যাঁ মুন্ডি হবে, তবে মুন্ডির পেটের থেকে যেহেতু হয়েছে তো তবে আশা করা যায় যে বাচ্চাটা মুন্ডি হবে।
জি মুন্ডি হবে।
জি জি,
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আছে এটার আপনার বাইশ বাইশ লিটার, আমি গ্যারান্টি দেবো আপনি বিশ লিটার,
বাইশ লিটার দুধ আছে, বিশ লিটার দুধ গ্যারান্টি দেবেন।
বিশ লিটার গ্যারান্টি থাকবে। জি, এটা গরুটা আমি একটু দাম চাতে চাচ্ছি, এটা কেউ নিলে পরে আমার সাথে একটু আলোচনা করে নিতে পারে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
গরুটা অনেক বড় গরু, ভিডিও থেকে এরকম দেখা যাচ্ছে বুঝতেছি না, তারপরও অনেকেই অনেক রকম মন্তব্য করবে, তবে এগুলোটা নিলে আমার সাথে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর শুনে নিতে পারবে।
জি হুম হুম, স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কাকা আপনার থেকে দাম দর করে নিতে পারবে।
জি জি
আর আপনার তো দর্শকরা অনেক ভক্ত আছে, সবাই বলে জালাল কাকার ভিডিও কই, জালাল কাকা অনেকদিন আর ভিডিও দিচ্ছে না।
নিতে পারবে। জি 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 ভিডিও দেয়, ছেলে দেয়, তারপরও নিজে তো দিচ্ছেই, মাঝে মাঝে দিচ্ছে একটু। আর কাকা ভালো জিনিস হইলে কি হকারে বেশি করা লাগে না।
জি জি জি,
তার মানে দেখেন যে হকাররা কিন্তু হাটে যায় সারি মাইক দিয়ে মেয়ে সালপাল নিয়ে যায়, ঢোল তবলা বাজা, লোকজন জোগা কিন্তু ওষুধ বেচা লাগে।
হ্যাঁ
আর যারা ভালো ডাক্তার তাদের কাছে কিন্তু এক সপ্তাহ আগের থেকে সিরিয়াল দেওয়া লাগে।
সিরিয়াল দিতে হয়।
তবে নিজের প্রশংসা নিজে করব না, তবে একটা জিনিস কি, ভালো জিনিস যদি কারোকে দেওয়া যায়, এক গ্রামে একটা গেলে ওই গ্রামে কিন্তু প্রচার হয় যে অমুক জায়গা থেকে একটা গাভী আনছি, অমুকের কাছে গেলে ভালো কিছু পাওয়া যাবে।
হ্যাঁ জি জি জি,
তবে আশা করি যে মানুষকে ভালো কিছুই দেয়। তবে এই সপ্তাহে কয়টা গরু বেচে নিজের গল্প না, হয়তো তোমরাও দেখেছাও, অনেকেই দেখেছে, মেলা গরু বেচেছে, প্রতি সপ্তাহে যাচ্ছে প্রোগ্রাম।
অনেক গরু বিক্রি করছেন। জি
তারপরে ছেলে মাঝে মাঝে দিচ্ছে, আর নিজে একটু কম কমই দিচ্ছে প্রোগ্রাম। তার মানে ওই আগের ফোনে রিসিভ করে সময় পাইনি কাকা। ইউটিউবে তো চার্জ দিলে মনে হয় দুই চার লাখ ভিডিও আছে এখনো, ওগুলা তো লোকে দেখে, তারা দেখে ফোন দেয়।
অবশ্যই আছে। সাইড করে দেন কাকা, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের বাচ্চা সহ গাভী।
জি কাকা, এটা একটা পাকিস্তানি শাহীওয়াল কাকা।
কি জাতের এই গাভীটা? পাকিস্তানি শাহিওয়াল।
জি জি, এটা দুই দাঁত ছিল আর দুইটা ভাঙে চার দাঁত হয়েছে কাকা।
গাভীটার দাঁত বয়সটা কেমন কাকা? দুই দাঁত ছিল, চার, আরো দুই দাঁত ভাঙে চার দাঁত হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, গাভীটার প্রেগনেন্ট বয়সটা কতদিন বাচ্চা দেওয়ার?
বাচ্চার বয়স আজকে বারো দিন, তেরো দিন হচ্ছে, তেরো দিন।
বারো থেকে তেরো দিন।
জি।
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন টানতেছে?
আবার বাচ্চাটা দুধের কথা করছে, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু একটা বাহামা বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা।
আর বাহামার কতটুকু পার্সেন্ট আছে, লোকে তো একটু ইয়ে হলে বা একটু ভালো মানের সাই হলে বাহামা বলে দেয়, কিন্তু এই বাচ্চাটা আপনার বাহামা কতটুকু পার্সেন্ট আছে, আর মাথা পা নাভি চুট গেলে একটু দেখাই দেন।
হুম জি
এখন চুটটা কিন্তু এখনও দেখেন বেঁকা হয়ে আছে।
জি জি জি,
এটা এটা নিম্নে ধরেন এইটটি ফাইভ পার্সেন্ট বাহামা আছে, পার্সেন্ট বাহামা আছে।
এইটটি ফাইভ পার্সেন্ট ব্রাহ্মা। জি
তার মানে আবার কোন যে পনেরো পার্সেন্ট কম হলো কে মাডা সাই আল্লাহ, সেই জন্য কম আছে।
জি জি জি, যদি অরিজিনাল ব্রাহ্মা গাভী দিয়ে যদি বীজ দেওয়া যাইতো হান্ড্রেড হতো।
জি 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 হয়তো এটা দুধ আছে তেরো, সাড়ে তেরো, চোদ্দো এরকম দুয়াচ্ছে, যে লিখ তেরো লিটার দুধের গ্যারান্টি আছে।
আচ্ছা, দুধ এটাই কেমন পাওয়া যাচ্ছে? তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
মাশাআল্লাহ, একদম খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
দামটা কেমন রাখছেন?
এটা নিলে পরে দাম হবে নি কাকা এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি
সুযোগ সুবিধা দাম দরের আছে?
জি, হালকা পাতলা হয়তো কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দাম দরের সুযোগ সুবিধা আছে, হালকা পাতলা সীমিত দাম দর করে সম্মানী করে নিতে পারবে। আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করা যায় কোনো রিস্ক থাকবে না।
জি নিতে পারবে না, কোনো রিস্ক নাই। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নেই।
আচ্ছা, প্রবাসী ভাইরা যারা আসবে না তারা লোক পাঠিয়ে নিতে পারবে, আর যারা আসবে না ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিলে আপনি তার নিজ দায়িত্বে গাড়িটা বাড়িতে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, আমার লোক দিয়ে গাড়ি দিয়ে আমি পৌঁছাই দেবো বাংলাদেশে যেখানে যাক, তার ঠিকানা দিলে পরে আমার লোক যা দিয়ে আসবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখান।
কাকা আজকের প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, সাদা রঙের বাচ্চা, দুইটা দুই রকমের হইলো কি জন্য কাকা?
জি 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 কাকা, এটা গাভীটা একটা হরিয়ানা জাতের গাভী, আর বাচ্চাটা আপনার বাহামার বীজ দিছিল, বাচ্চাটা হলো একটা সাদা বাহামা বাচ্চা হয়েছে।
হুম
দেখেন আপনি কত আপনার পার্সেন্ট আছে, বাচ্চাটাও হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, বকনা বাচ্চা হয়েছে কাকা।
হুম ষাঁড়, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি।
এই বাচ্চাটা বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়সও আপনার আজকে এগারো দিন হচ্ছে।
এগারো দিন।
জি জি।
এগারো দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধ আপনার পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটার গ্যারান্টি আছে, নিতে পারবে
পনেরো লিটার দুধ, একদম গ্যারান্টি আছে না? গ্যারান্টি সহকারে নিবে। আচ্ছা মাশাআল্লাহ। এমনি বাচ্চা গাভী একদম সুস্থ সবল?
আলহামদুলিল্লাহ, সব সুস্থ সবল আছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ, একদম সব সুস্থ সবল, যে যেখান থেকে আসুক দেখে শুনে গ্যারান্টি সহকারে সুস্থ সবল বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা নিলে পরে দাম হবে না আপনার এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি জি।
দাম দরের সুযোগ সুবিধা
এই হয়তো হালকা পাতলা কিছু সম্মানই করবো, আমরি কিছু না।
হালকা পাতলা সম্মানী করে নিতে পারবে।
আর গরুটা কিন্তু আপনার ডবল বডির গরু, অনেক বড় গরু, ভিডিও থেকে এরকম দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না।
জি
এসব গরুগুলো নিতে হলে বাস্তবে আসতে হবে কাকা, আইসে যদি সরজমিনে দেখলে তাদেরকে থুয়ে যাবে না ইনশাল্লাহ, একটু আশা আছে,
জি আচ্ছা, এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে। যে নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
দাম বলে দিছেন এক লক্ষ নব্বই, পনেরো থেকে ষোলো লিটার দুধ।
যে গরুটার গায়ে গোছি আছে কাকা সাত মন, দেখেন আপনি ভালো করে একটু ভিডিওটা ধরলে বুঝতে পারবেন যে সাত মন গোছি আছে গায়ের সাথে।
হুম হুম
আমি যা দাম চাইছি হিসাবে মাংসের দামের দাম চাইছি।
আচ্ছা, তাহলে কি আজকে ছয়টায় দেখাবেন না আরও গাভী আছে?
হ্যাঁ, এই ছয়টা গরু দেখাবো আজকে।
ছয়টায় দেখাবেন। সর্বশেষ সীমিতভাবে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে কাকা বেশি কথা আর বলবো না, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি যে সস্তা কেউ কিছু খাইতে যায় না, সস্তার কিন্তু জ্বালা আছে কাকা।
আচ্ছা, সস্তা তিন অবস্থা।
সস্তার তিন অবস্থা, বাতলিয়ে যায় সারি কাঁদেন না, তার মানে খামারের লোক দিয়ে পাঠান, এসে সরজমিনে দেখি। আর গরু কিনতে হলে গরুর জাতমান চিনতে হবে আগে।
জি কাকা।
তার মানে ওই যে আর একটা কথা আগেও বলছি প্রতিবেদনে, আমি আগেও বলছি এখনও বলি, যে একটা কুরবানির সময় একটা ষাঁড় গরু কেউ বেচে নিয়ে যায় সারি, ওই দুই দাঁতের ষাঁড় গরুই আশি হাজার টাকা, কেউ নিয়ে যায় বেচে আড়াই লাখ টাকা।
জি
কিসের জন্য বেচে আড়াই লাখ টাকা আর আশি হাজার টাকা, এটা একটা মান আছে।
জি
তার মানে জাতমানের উপরে মাংস লাগে আর ষাঁড় গরুর গায়ে। আর যদি আপনি দেশি গরু কিনে নিয়ে যান তাহলে সেটা আশি হাজারই বিক্রি হইতে হবে।
জাতমান। জি জি জি
আর যদি হান্ড্রেড একটা শাহিওয়াল হয় কি হান্ড্রেড ফ্রিজিয়ান হয়, ভালো জাতের পার্সেন্টেজ যদি ষাঁড় গরু হয়, তাহলে কিন্তু সেটার একটা মূল্য আছে।
জি
একটা গরুর গায়ে সাত মণ আট মণ গোছ লাগে ভালো জাতের গরু হইলে।
জি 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 জি
আর দেশি গরুর গায়ে কখনো সম্ভব না একটা সাত মণ আট মণ গোছ লাগা।
অবশ্যই রাইট কথা বলেছেন, দর্শকরা এসে সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে কাকা।
আচ্ছা, আজকে এই পর্যন্তই কাকা,
আচ্ছা কাকা, এই পর্যন্তই আজকে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।